কম দামে যারা গুড কন্ডিশনের ভালো একটি পারফেক্ট মনের মতো গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হতে পারে আজকের শোরুমটি হচ্ছে বাড়ি যে ব্লগের এএসএস এন্টারপ্রাইজ শোরুম এবং তারা নতুন এবং পুরোনো গাড়ি সাপ্লাই দিয়ে থাকে এবং তাদের কাছে যে গাড়িগুলো রয়েছে ফিজিক্যালি গুড কন্ডিশন গাড়িগুলোই থাকে এবং ইঞ্জিনের কাজ খুব সামথিং পরিমাণে থাকে নর্মালি তাদের কাছে ফ্রেশ গাড়ির কালেকশানই সবচাইতে বেশি রয়েছে যে এই গাড়িগুলো কিনলে আপনারা লং লাস্টিংয়ের জন্য ভালো একটা সার্ভিস পাবেন কখন আপনার খুব বেশি রিপেয়ার করতে হবে না রিপেয়ারের প্রয়োজন নেই বললেই চলে বরাবরের মতো শোরুমে কিন্তু অনেক গাড়ি আসা যাওয়া করে এছাড়াও চাইলে তাদের কাছে পুরনো গাড়ি কিন্তু আপনি সেলো করতে পারবেন এসএ সেন্টার প্রাইসের বিভিন্ন গাড়ির কালেকশন রয়েছে এবং গাড়ির কালেকশনের মধ্যে কোনটার কন্ডিশন কেমন কাগজ কেমন রয়েছে দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মডেল সহ এবং কাগজ কেমন রয়েছে বিস্তারিতভাবে একটু দেখানোর চেষ্টা করি ঠিক আছে আমি দেখাইছি আপনাদেরকে আমাদের ফার্স্ট একটা এলিয়ন আছে 2010 মডেলের 2014 স্টেশন রেজিস্ট্রেশন 14 এর রেজিস্ট্রেশন এটা চালিত গাড়ি দশের মডেলের এলিয়ন পুষ কন্ডোলার পুষ

এবং বনেরটা ইঞ্জিনটা সব কিছু আপনাদেরকে দেখাইতে পারবো আর কি এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ব্যাক সাইডটা একদম অরিজিনাল তেলের গাড়িটা কোনো খোলা কাটা মায়ের গোতা নেই অরিজিনাল রাইট ব্যাক লাইটগুলি আপনার অরিজিনাল সব কিছু একদম ফ্রেশই রয়েছে হ্যাঁ একদম ফ্রেশ ইন্টেরিয়ার এটা আপনার ফরেন সাইডটা একটু দেখান আমাদেরকে তাইলে ইয়ে হবে এটার ভাই কাগজ কেমন করা রয়েছে এটার কাগজ আপনার চব্বিশ সাল পর্যন্ত আছে দুইটাই ফিটনেস টেস্ট টোকেন চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আছে জ সামনে থেকে আপনাদের প্রিভিউটা দেখাই তাহলে এখন দেখতে পাচ্ছেন আসলে কেমন এটার আমরা একুশ লাখ টাকা চাচ্ছি লাখ লাখ এটা আর কথা বলা যাবে যাবে বুঝতে পেরেছি ওকে আর তো একদম একদম এটা একদম ইন্টেগ্রেট রিপ্লেস করা হয়নি আছে পরবর্তীতে কোনটা পরবর্তী আমরা একটা এক্সজিও আছে মডেল হ্যাঁ হ্যাঁ গাড়ি

আর এটার প্রাইসটা কত যাচ্ছে এটার প্রাইসটা আমরা আছে 1650 1650 কনসিডার করা যাবে দামাদামি পছন্দ হইলে হ্যাঁ কিছু কম হবে দেখতে পারে চালিয়ে এক্সপিরিয়েন্স নিতে পারে তো পরবর্তীতে দেখা যাবে জি আমি আপনাদেরকে একটা 15 মডেলের ফিল্টার গাড়ি দেখাবো হাইব্রিডের একটা ফিল্টার 15 মডেল 19 এর রেজিস্ট্রেশন হুম এটা খুব চমৎকার একটা গাড়ি অরিজিনাল কালারে আছে অরিজিনাল সবকিছু আছে আপনারা দেখতে পারে এটার মধ্যে কোনো স্পেস নাই এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি এই দেখেন হেডলাইট গুলো একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা হেডলাইট গ্রিলটাও চমৎকার আপনার সব কিছু অরিজিনাল অবস্থা আছে ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল আছে এবং সিট কাভারগুলি লেদার লেদারের সিট কভার হ্যাঁ এক্সবি যাকে বলে এটা ডবল এক্সবি হ্যাঁ

যে তাদের মধ্যে নেওয়ার ইচ্ছা আছে তারা একদম একদম এটা এই গাড়িগুলো নিলে একদম পারফেক্টলি যেকোনো জেনারেশনের ম্যাচিং করতে পারবে কোনো ধরনের সমস্যা হবে না এই গাড়িগুলো নিতে আসলে এটার আমরা 20 50 টাচ্ছি 20 জি

তো অনেক সময় দেখা যায় গ্লাস ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের অনেক সমস্যা থাকে এই ধরনের আসলে এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই তো ভাই এটা একটু কমে রুমে কত প্রাইসে এটা আমরা নয় নেওয়ার মতো করে নয় পঞ্চাশ নয় নয় টাকা

আর ওটা হচ্ছে ব্ল্যাক কালার এটা ভিতরে সিট গালু সিট গুলি অনেক চমৎকার দেখেন বেস কালারের সিট এটা খুব চমৎকার কালারটা ভালো লাগছে কালারটা জোশ চমৎকার এবং কোনো মাইন্ড নাই কোনো কিছু নাই সামনে পিছে অরিজিনাল গ্লাস আছে সবকিছু অরিজিনাল আছে ইঞ্জিন ও সাসপেনশন ইঞ্জিন এবং গিয়ার সবকিছু ভালো কন্ডিশনে আছে ওকে তো এটা প্রাইস কি ভাই বলা হয়েছে এটা 950 950 আর এটা হচ্ছে 10 লাখ 10 হ্যাঁ একদম ফাইনাল এটা 11 সিরিয়াল এটা 10 সিরিয়াল এটা 13 সিরিয়াল 13 সিরিয়াল জি

দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে তো দেখতে পাচ্ছেন একদম শেষ হয়েছে ভিতরে মানে কোনো ধরনের কোনো মনে হয় না যে কোথাও কোন আপনি সরাসরি একবার লাইভ এসে সরাসরি এখানে শোরুমে এসে ভালো করে যাচাই বাছাই করে দেখতে পারেন সমস্যা নেই আর প্রাইস গুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারেন যদি মনে হয় যে আপনার নেওয়ার মতো হয় তাহলে আপনি নিতে পারেন বাইরে থেকে তো দেখতে পাচ্ছেন এখানে তো ভাই এটার হচ্ছে আপনার 11 মডেল স্টেশন 24 সালের পর্যন্ত পর্যন্ত বুঝতে স্মার্ট কার্ডে পাস পার্টি মালিক আপনারা যে কোন টাইমে ট্রান্সফার করে নিতে পারবেন প্রাইসটা ভাই কত আমরা হ্যাঁ গাড়ি পছন্দ হইলে কিছু কনসিডার করব আর বুঝতে পেরেছি ওকে তো আপনাদের কাছে তো প্রতিneet to continue গাড়ি আসতে থাকে আমরা কিছুদিন পর পরই গাড়ি নিয়ে আসি আপনারা যার যে গাড়ি প্রয়োজন আমাদের সাথে ন করলেই পাবেন আর বুঝতে পেরেছেন আপনাদের কাছে সবচাইতে বেশি নোহা গাড়িটা কালেকশন নোহা আছে প্রাইভেট আছে নোহাটাই বেশি থাকে ওখানে নোহাটায় আপনাদের কাছে সবচাইতে বেশি থাকে ওকে আর যেকোনো সময় তো গাড়ি অনেক সময় অনেক মডেল আবার আপডেট আসতে পারে

আর স্ক্রিনে নাম্বার থাকবে শোরুমের তাহলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এনি টাইম আসতে পারেন আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের করে বলে দিবেন আমাদের এড্রেস বাড়ি দ্বারা জে ব্লক রোড নাম্বার 18 18 হ্যাঁ জি এস এইচ এন্টারপ্রাইজ